আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম সিম্পল ওয়েতে কীভাবে বিরিয়ানি বানাবেন, কিন্তু খুবই টেস্টি হবে সেই রেসিপিটা।
তো আমরা প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ।
তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক।
আমরা প্রথমে একটা মশলা তৈরি করে নেব, আলাদা অনেক মশলা অ্যাড করব।
তো প্রথমে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমরা প্রথমে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে পেঁয়াজ।
আমরা পেঁয়াজ এরকম করে নিয়ে ব্লেন্ড করে দেব।
তো এভাবে আমরা ব্লেন্ড করে নেব।
তো এই যে আমরা একটা ফাইন পেস্ট করে নিয়েছি।
তো চলে এলাম রান্নায়। আমরা প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি, তারপর তাতে দিয়ে দিয়েছি তেল। এবার তেলটা একটু গরম হোক।
তো প্রথমে আমরা একটু তেল ঢেলে দিলাম। বেরেস্তার জন্য পেঁয়াজ কুচি। আজকে রান্না করছে আমার ছোট্ট ননদ, তো তার রেসিপি আপনার সাথে শেয়ার করছি, আশা করি অবশ্যই আপনারা এনজয় করবেন। আমরা প্রথমে বেরেস্তাটাকে একটু তৈরি করে নিই। এই যে আমাদের বেরেস্তাটা তৈরি হয়ে গেছে। এবার আমরা বেরেস্তাটাকে একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার জন্য আমরা প্রথমেই বেরেস্তা নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি চিনি। চিনিটার পরিমাণ কি পরিমাণে দিতে হবে?
চার চামচে তিন চামচ।
আচ্ছা, আমরা প্রায় এক কেজি মাংসের আর এক কেজি পোলার চালের জন্য বিরিয়ানি করছি, সেই পরিমাণে আর কি। এখন আমরা এটাকে ব্লেন্ড করে নিই। এই যে আমাদের বেরেস্তার চিনি একসাথে একেবারে খুব ভালো করে ব্লেন্ড করা হয়েছে। এখানে আমরা কোনো প্রকারের পানি অ্যাড করিনি, একদম ড্রাই ব্লেন্ড করা হয়েছে। আমরা এখানে এক কাপ দুধ নিয়ে নিয়েছি, গরম দুধ। তার তার সাথে দিয়ে দিচ্ছি একটা লেবুর স্লাইস করে কেটে সেটার রসটা একদম পুরোটা দিয়ে দিচ্ছি। সেটাকে আমরা মিক্স করে নিচ্ছি।
এটা হচ্ছে টক দুধের অল্টারনেটিভ।
ও আচ্ছা, এটা হচ্ছে টক দইয়ের অল্টারনেট। আপনার বাসায় যদি টক দই না থাকে তাহলে ইনস্ট্যান্ট এভাবে আপনার কাজ চালিয়ে দিতে পারেন, টেস্ট একদম সেম আসবে। আমরা বেরেস্তা ভাজার তেলেই আর একটু তেল অ্যাড করে দিচ্ছি। এবার মেন প্রিপারেশনে যাচ্ছি আমরা। তো তেলটা একটু গরম হোক। তো এরপর এ পর্যায়ে আমরা অ্যাড করে দিচ্ছি বাটা মশলাগুলো এক এক করে।
এটা কি বাটা?
তো আমরা প্রথমেই দিয়ে দিচ্ছি হচ্ছে কি আদা বাটা,
রসুন বাটা।
এটা রসুন বাটা, ও রসুন বাটা অ্যাড করে দিচ্ছি
দুই চামচ।
দুই চা চামচ। তারপর অ্যাড করে দিচ্ছি আদা বাটা প্রায় দেড় চা চামচের মতো।
আদা বাটা দেড় চামচ। পেঁয়াজ বাটা কি?
তো এ পর্যায়ে আমরা অ্যাড করে দিচ্ছি ছোট দুইটা দারচিনি আর দুইটা তেজপাতা।
হ্যাঁ। শুধু তো দারচিনি আর তেজপাতা দিলেই হবে না, এই পর্যায়ে আমরা অ্যাড করে নিলাম এলাচি এবং লবঙ্গ।
ওকে,
এবার আমাদের মশলা দিব।
এবার
এবার আমরা প্রথমেই যেই মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচ, সেটা এখন একবারে দিয়ে দেব।
পুরোটাই
ইয়েস,
সাইডটা কিন্তু বেশ ভালো লাগে, কন্টেনার।
এবার আমরা এটাকে কষিয়ে নিব।
এবার মশলাটা খুব ভালো করে কষানো হবে। মশলাটা কষানো হতে থাকুক যতক্ষণ মশলাটা কষে।
আমরা কতক্ষণ ওয়েট করব?
তেল উপরে চলে আসবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব।
ওকে,
আমরা কিছুক্ষণ ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। আমাদের মশলাটা মোটামুটি কষানো হচ্ছে। এ পর্যায়ে আমরা অ্যাড করে দিব হচ্ছে যেই বেরেস্তা আর চিনিটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা।
পরে পানি এখন
তো দেখুন মশলাটা কি সুন্দর একটা কালার ধারণ করেছে, সুন্দর একটা স্মেল আসছে। করে দেবো টমেটো সস। আবারও ঘুটা নাড়া দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমরা স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন আমরা অ্যাড করে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। তো এটা হাফ দিব নাকি?
পুরাটা
তো আমরা পুরো একটা বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি।
কারণ
আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আমরা একটা দিয়েছি কারণ আমরা যেহেতু এক কেজি চালের রান্না করতেছি, প্লাস হচ্ছে আমাদের মুরগিটাও মাঝারি সাইজের ছিল, এই জন্য আমরা একটা পুরোটাই দিয়ে দিয়েছি।
তো এবার মশলা দিয়ে কি করব, কষাবো?
এখন দুধ দিব।
আচ্ছা, তো আমরা এখন যেই দুধটা আমরা দইয়ের অল্টারনেট হিসেবে ইউজ করছি সেটা দিয়ে দিব।
লোকেরা দেখেছে।
তো মশলার কালার দেখেই আপনারা বুঝতে পারছেন যে রান্নাটা কি হতে যাচ্ছে, মাখনের মতো। এখনো কষাবো না। হ্যাঁ, তো এই পর্যায়ে আমরা ঢাকনা দিয়ে মশলাটাকে কষতে দেব। এখানে প্রায় দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আমরা হালকা পানি দিয়ে এটাকে একটু মিক্স করে নেব। পর্যায়ে আমরা সেই দুধটা অ্যাড করে দেব, যেটা মাত্র গুলে নিলাম।
ভালো করে নেড়ে নেব।
তো এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন আমাদের মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে চলে এসেছে। তো এবার দুধটা দিয়েও আমরা আবার নেড়ে চেড়ে নেব।
তো এই যে আমাদের মশলাটা একেবারেই কষানো শেষ। এ পর্যায়ে আমরা অ্যাড করে দিব হচ্ছে লবণ দিয়ে, শুধুমাত্র লবণ দিয়ে ভেজে রাখা চিকেনটা খুব সুন্দর করে আমরা ভেজে নিয়েছিলাম, এখন সেটাকে অ্যাড করে দেব মশলায়। এবার এটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর করে চিকেনটাকে কষতে দেব। তো চিকেনটা কষানো হোক। এই তো আমাদের চিকেনের হচ্ছে এই অবস্থা। তো চিকেনটাকে আমরা খুব সুন্দর করে কষিয়ে নেব। তো এবার আমরা চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি, আমরা আজকে নিয়েছি রূপচাঁদা চিনি গুঁড়া চাল। সেটাকে আমরা পরিষ্কার করে ধুয়ে নেব না দাও। তো এ পর্যায়ে আমরা এক কাপ পরিমাণে পানি দিয়ে দেব। এরপর আবার ভালো করে কষাবো।
আচ্ছা,
এবার কি ঢাকনা দিব?
এটা একবার ধোবো, তিনবার ধোবো না,
চালটা কি করবো আমরা?
একবার ধুয়ে নিবো, কারণ হচ্ছে পোলাও চাল তুমি যত বেশি ধোবা ঘ্রাণ ছড়াবে।
হ্যাঁ আচ্ছা,
This is my theory.
হ্যাঁ আপনারা যেটা ইচ্ছা মতো ধুতে পারেন, কোনো সমস্যা নাই, তাই না?
এদিকে লাইট তো
তো এই না আমাদের চিকেনটা অলরেডি কষানো শেষ। এ পর্যায়ে আমরা অ্যাড করে দেবো পোলাও চাল, I mean চিনি গুঁড়া চাল। তো এখানে আমরা প্রায় এক কেজি চাল নিয়েছি, আর চালগুলো আমরা প্রায় দশ মিনিটের মতো ধুয়ে রেখে দিয়েছিলাম পানি ঝরিয়ে, তাই তো? তাই তো, ওকে।
হ্যাঁ,
তো আমরা খুব সুন্দর করে চালটাকে চিকেন সহ একদম মিক্স করে ফেলছি।
পারবে।
ভারী চিকেনটার এত সুন্দর স্মেল বেরিয়েছে যে আমার এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এভাবে মিক্স করে দিয়ে দিলাম।
রান্নার প্রথমে শিখাইছি আমি।
হ্যাঁ,
না, আসলে রান্না আমি প্রথমে শিখছি, আমি আমার হেল্পাররা ওরা তো কিচেনে আসে, আমি লাস্ট টাইমে এসে।
তো আপনি আপনারা এখন এক একজনের ভয়েস শুনবেন। তো আমি প্রথমে পরিচয় করিয়ে দিই প্রথম জনের ভয়েসের সাথে। তো বলুন, আমি এখন প্রথমে পরিচিত করে দিচ্ছি আমার বড় ননদের ভয়েসের সাথে, তুমি বলো।
হ্যাঁ, আসলে হচ্ছে কি আমি সবসময় রান্না করি না, মাঝে মাঝে আমার খুব মন চাইলে আমি আসি, এসে আমি একটু নেড়ে চেড়ে দেই, আর সকল বিচার আমি দেই ওদেরকে। এই যে আমার হাতের রান্নাগুলো আপনারা দেখেন খুব জোর, আপনারা খেয়ে বলতে পারবেন যে কেমন স্বাদ।
তো নেক্সট আমি আমার হাজবেন্ডের সাথে পরিচয় করে দিব।
এখন আপনারা
তো বলুন।
তো আমি যদি আমার রান্নার কথা বলতেই চাই, আমি মনে করি যে রান্না একটা শিল্প। আমি রান্না করতে প্রচুর পছন্দ করি। আমি এইটা শিখছি আমার আম্মুর কাছ থেকে। যখনই আমার আম্মু কোনো কিছু রান্না করতো আমি আশেপাশে থেকে দেখতাম। তো যেহেতু আমি ঢাকায় পড়াশোনা করছি, তো সেক্ষেত্রে হচ্ছে আমার নিজেরই মাঝে মধ্যে রান্না করতে হয়েছে। তো এখন তো আমি জিএমআইতে জব করি, তো সেক্ষেত্রে আমি আমার মাঝে মধ্যেই আমি আমার কলিগদেরকে রান্না করে খাওয়াই। সো তারা রান্না আমার রান্না খেয়ে খুবই অ্যাপ্রিসিয়েট করে।
ওকে,
আপনারা যদি জানতে চান তাহলে হয়তো আমি আমার
সো আসল বাবুর্চি যে আজকের বিরিয়ানিটি রান্না করছে আমার
এনাফ।
হ্যাঁ
ছোট ননদ, সে এখন এন্ট্রি নিচ্ছে।
এখন আমরা পানি দিয়ে দিচ্ছি, অলমোস্ট দুই মাস পানি লাগবে।
আমার ছোট ননদ খুব কম কথা বলে, আপনাদেরকে।
একটু অফ রাখো।
তো এখানে আমরা পানি অ্যাড করে দিলাম। কি পরিমাণে পানি পানি অ্যাড করেছি?
দুই মাস অলমোস্ট।
হ্যাঁ, পরিমাণ মতো।
পরিমাণ মতো।
তো কি পরিমাণে তুমি বুঝলা যে এটা ঠিকঠাক, এবার বলো।
আমার আমি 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 আমার মতো আনতে যাই।
মানে যখন আপনার এটা নাড়তে সহজ লাগবে তখনই বুঝবেন পানির পরিমাণটা পারফেক্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ, চালটা পুরো ডুবো ডুবো হয়ে যাবে।
হ্যাঁ,
আর একটু পানি লাগবে আমি I guess.
আরে না রে ভাইয়া, হচ্ছে।
মরিচ দিয়ে দিব।
কাঁচামরিচ দিয়ে এবার কি করব, এটাকে রান্না হতে দেব।
এবার আমরা এটাকে এখন আমরা কেওড়া জল দিব।
স্পষ্ট করে বলবো।
তুমি বলো।
এখন আমরা সামান্য পরিমাণে কেওড়া জল দিয়ে দিচ্ছি। কি পরিমাণে?
ক্যাপ
এই যে দেখুন, প্রায় এক ক্যাপটা আছে, সেই ক্যাপের এক ক্যাপ কেওড়া জল দিয়ে দিলাম।
একটু ভালো করে নিয়ে নিব এখন।
এবার সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেব। আমরা ঢেকে দেব। তো ঢাকনার যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটাকে আমরা একটা কাগজ অথবা লং যেটাই থাকে আপনার সেটা দিয়ে সিল করে দেবেন। এই তো পানিটা অনেকটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমরা কি দেব? পর্যায়ে আমরা ব্রেস্তা দিয়ে দেবো। চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে আসছে।
কাঁচামরিচ।
আর অ্যাড করে দেবো ঘি, তাই তো? তো আমার মনে মাধুরী মিশিয়ে ঘি দিয়ে দিলাম।
এখন আবার
তারপর এখন চুলা অফ করে বিরিয়ানিটা দমে চলে যাবে।
এখন দমে দিয়ে দিব, চুলা অফ করে দমে দিয়ে দিব।
তো দমে যাক।
তো প্রায় হাফ অ্যান আওয়ার দমে রাখার পর আমাদের সিম্পল বিরিয়ানি একদম রেডি। সিম্পল কিন্তু খেতে দুর্দান্ত ছিল। তা এখন আমাদের বাড়াবাড়ির পালা। কালার এবং ঘ্রাণ দুটোই অসাধারণ ছিল, কিন্তু আমি পারফেক্টলি আনতে পারিনি ক্যামেরায়। আপনাদের যদি একটু খাইয়ে টেস্ট করাতে পারতাম তাহলে অবশ্যই আপনারা বলতেন বাহ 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 বাহ। তো আমার এই ননদের, ছোটো ননদের বিরিয়ানিটা সবাই খুব পছন্দ করে খায়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগে।
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমার আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।